এখন আমরা পয়েন্টার দিয়ে সোয়াপ ফাংশনটা ক্রিয়েট করব। আমাদের ফাংশনটা যেহেতু কোনো কিছুই রিটার্ন করবে না, এর কারণে এটা হতে পারে ভয়েড। আমাদের ফাংশন নাম দিতে পারি সোয়াপ এবং এখানে দুইটা পয়েন্টার গ্রহণ করবে। আমরা নাম দিতে পারি ইন্টিজার পয়েন্টার এ এবং ইন্টিজার পয়েন্টার বি। এই দুইটা পয়েন্টার নিল এবং এইখানে আমরা কিভাবে এটাকে সোয়াপ করতে পারি, আমাদের একটা থার্ড পার্টির প্রয়োজন একটা ভেরিয়েবল সোয়াপ করার ক্ষেত্রে। ধরা যাক আপনার কাছে দুইটা গ্লাস আছে, একটা গ্লাস আছে আপনার লেবুর শরবত আর একটা গ্লাসে আছে মনে করেন যে আখের রস। এখন একটা বাচ্চা এসে বলল আখের রস যে গ্লাসে আছে সেই গ্লাসে সে লেবুর শরবতটা খাবে, তখন কিভাবে কি চেঞ্জ করতে পারবেন? অবশ্যই একটা থার্ড একটা গ্লাসের প্রয়োজন হবে। এর কারণে আমরা এখানে একটা নিতে পারি যে টেম্পোরারি ভেরিয়েবল, এবং এইখানে আমরা যে কোনো একটা গ্লাসকেই ফাঁকা করতে পারি। আমরা প্রথমে এর ভ্যালুটাকেও কি নিতে পারি, অর্থাৎ আমরা যদি এর ভ্যালুটাকে নেই এবং এর ভ্যালু কোথায় রাখলাম আমরা, আমাদের টেম্পোরারি ভেরিয়েবলে রাখলাম। এর কারণে কি করতে পারি, আমাদের যে এর ভ্যালুটা আছে বা এর যে অ্যাড্রেসটা আছে এর অ্যাড্রেসে আমাদের বি এর ভ্যালুটা রাখতে পারি। এখন আমাদের এর অ্যাড্রেসে আমাদের বি এর অ্যাড্রেসটা অ্যাসাইন করার জন্য সেক্ষেত্রে আমরা লিখতে পারি a pointer b, which is good. এখন আমাদের এই বির অ্যাড্রেসটা তো ফাঁকা, তাই না? আমরা জাস্ট এখানে লিখতে পারি যে বি পয়েন্টার এবং এখানে কি রাখবো আমরা, আমাদের যে টেম্পোরারি ভেরিয়েবল সেটা এখানে অ্যাসাইন করে দিতে পারি। এই ফাংশনটা ব্যবহার করার জন্য আমরা কি করব, এখানে দুইটা ভেরিয়েবল ক্রিয়েট করতে পারি যে integer a equal to 4, b equal to 3 দেই এবং আমাদের যে ফাংশনটা সেটা কল করব সোয়াপ। সোয়াপে আমাদের এ কমা বি, কিন্তু এটাকে আমরা এভাবে পাস করতে পারি? আমরা পারি না। আমাদের যেহেতু পয়েন্টার, এর কারণে আমাদের এখানে অ্যাড্রেস সাইন দেওয়া লাগবে। এখন যদি আমরা এর ভ্যালুগুলোকে প্রিন্ট করি, এখানে আমরা প্রথমে দিতে পারি পার্সেন্টেজ ডি, তারপর আরেকটা দেই যে পার্সেন্টেজ ডি, এখানে আমরা দিতে পারি যে বি এটা আর এ এটা, একটা ব্যাকস্ল্যাশ এন দেই এবং এখানে আমরা এ কমা বি লিখতে পারি। এখন যদি আমরা এটাকে রান করি, আমাদের প্রথমে কত ছিল? আমাদের প্রথমে কিন্তু ছিল a equal to 4, b equal to 3, কিন্তু সোয়াপ হয়ে আমাদের এ ইকুয়াল টু 3 এবং বি ইকুয়াল টু 4 চলে আসতেছে। এটা মজার না? এটা কিন্তু আমাদের পাস বাই রেফারেন্স পাস করতেছে, পাস বাই ভ্যালু না। আমরা যখন পয়েন্টার ব্যবহার করব তখন সেটা রেফারেন্স আকারে যাবে, সেটা আমাদের অ্যাড্রেস চলে যাবে। আর যখন আমরা ভ্যালু পাস করতাম তখন শুধুমাত্র এর মাঝখানে ভ্যালুটা চেঞ্জ হতো। এর কারণে পয়েন্টারটা এতটা ইম্পর্টেন্ট এবং এটা খুবই ফাস্ট এক্সিকিউট হয়। আপনাদের যদি কোনো কনফিউশন থাকে, আমি এখানে আরেকটা প্রিন্টএফ এর লাইন দিয়েছি। আমাদের প্রথমে এর ভ্যালুটা প্রিন্ট করতেছি, এর অ্যাড্রেসটা প্রিন্ট করতেছি, তারপর বি এর ভ্যালুটা প্রিন্ট করতেছি এবং বি এর অ্যাড্রেসটা প্রিন্ট করতেছি, এবং এখানে জাস্ট আমাদের যে ভেরিয়েবল নাম এবং অ্যাড্রেসটা এখানে পাস করলাম। ঠিক একইভাবে আমাদের সোয়াপ ফাংশনটা কল করার পরে আবার এই লাইনটাই আমি এখানে কপি করে দিয়েছি। এখন যদি এটাকে আমি রান করি, সো এই জিনিসটা এখন খেয়াল করুন যে আমাদের প্রথমে a equal to 4 এবং অ্যাড্রেস এইটা এবং b equal to 3 address এইটা।
আমাদের এ এবং বি এর অ্যাড্রেস উভয় ক্ষেত্রেই কিন্তু সেম আছে, কোনো চেঞ্জ হয়নি। আমরা এখানে দেখতে পারি যে লাস্টে 30 হেক্সা সবগুলোই ঠিক আছে, কিন্তু আমাদের ভ্যালুটা কি হয়েছে, চেঞ্জ হয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের পয়েন্টার, যে এটা হচ্ছে আমাদের পাস বাই রেফারেন্স আকারে কাজ করে, অর্থাৎ আমাদের যে অ্যাড্রেস সেইখানে আমাদের ভ্যালুটা কি করলো, চেঞ্জ করে দিল। আমরা চাইলে আমাদের স্ট্রিং এর ক্ষেত্রেও দেখতে পারি পাস বাই রেফারেন্স কিভাবে কাজ করে।